সুখে আছো তো? অনেকটা সুখে আছো সত্যি? যার স্বামী একটা লম্পট, যার স্বামী একটা নেশাখোর, যার স্বামী একটা দুশ্চরিত্রহীন, যার স্বামী একটা ট্রাক ড্রাইভার, যে কিনা রাতের পর রাত নষ্ট মেয়েদের সাথে নোংরামি করে বেড়ায়, যে কিনা দিনের পর দিন তার স্ত্রীর মর্যাদাকে ক্ষুণ্ণ করে যায়, সে তো সুখে থাকবেই, অনেকটা সুখে থাকবে। কি বলেছিলা? আমি একটা চালচুলোহীন ছেলে, আমার দু পয়সার মরদ নেই, আমার জীবনে কিচ্ছু করতে পারবো না, তোমাকে এক আনা স্বর্ণও কিনে দিতে পারবো না, তোমার চাহিদা পূরণ করতে পারবো না, তোমাকে হাত খরচ দিতে পারবো না, তোমার ভরণ পোষণ করতে পারবো না। সত্যি এমনটাই বলেছিলা না? তবে দেখো দেখো আজ দুটি চোখ মেলে তাকাও আমার দিকে, কতটা পরিবর্তন হয়েছে আমার। হ্যাঁ, শুধু তোমার জন্য, শুধু তোমার কথাগুলোর জন্য আমি নিজেকে বদলে নিয়েছি। আমার চারদিকে এখন শুধুই তোমার অভাব। ওই উপরওয়ালার করুণায় আর আমার চেষ্টায় আজ আমার সব হয়েছে। আমি এখন এক আনা নয়, আমি আমার ফ্যামিলিকে কয়েক লক্ষ টাকার স্বর্ণ উপহার দিতে পারি। হ্যাঁ, এটাই সত্য। আমার চারদিকে এখন শুধুই সুখের আনাগোনা, আমার চারদিকে এখন ভালোবাসার ছড়াছড়ি। তুমি নেই তাতে কি, তোমার থেকে অনেক ভালো মনের মানুষ আমার কাছে আছে, সে আমাকে ভালোবাসে। সত্যি কথা বলতে আমিও তাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, কেননা সে আমার মনের কথাগুলোকে বুঝতে পারে, আমার মনের ভেতর থাকা শত কষ্টগুলোকে ছুঁতে পারে। কিন্তু তুমি এতটা অহংকারী মেয়ে কিভাবে এতটা নিচে নেমে গেল, যে সামান্য কিছু টাকা পয়সা আর অহংকারের জন্য আমায় ছুঁড়ে ফেলে দিয়েছিল, কিন্তু সেই তুমি আজ অন্যের দুয়ারে দুয়ারে ঘুরে ফিরো সামান্য কিছু টাকার জন্য, সামান্য কিছু উপহারের জন্য। প্রয়োজন নেই প্রিয়, আমার কাছে এসো, ভিক্ষা চেও, আমি তোমাকে ভিক্ষা দেব, করুণা ভিক্ষা দিব, আর দূর দূর করে তাড়িয়ে দিব আমার বাড়ির আঙিনা থেকে। হায় প্রিয়, একটা কথা মনে রেখো, আজ তোমার সব রয়েছে, কিন্তু কাল কিছু নাও থাকতে পারে। তাই বলে তুমি যে কাউকে অপমান করবা, তাও আবার আমার মতো একটা শিক্ষিত যুবককে, মনে রাখবা পৃথিবীর সবাই তোমার অপমান সহ্য করতে পারবে, কিন্তু আমি, আমার মতো যুবক যারা, তারা কখনোই সহ্য করবে না, তোমাকে ছুঁড়ে ফেলে দেবে ওই নর্দমার ডাস্টবিনে। ভালো থেকো প্রিয়, সুখে থেকো। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। আর অবশ্যই আমাদের সাহায্য করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যাচ্ছি, take care, bye bye, thanks for watching.